আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। দিও তোমার জগত সভায় এইটুকু মোর স্থান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। দিও তোমার জগত সভায় এইটুকু মোর স্থান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে। আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে। শুধু কেবল সুরে বাজে অকাজে এই প্রাণ। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন, তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন, তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বীণা সোনার সুরে, ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বীণা সোনার সুরে, আমি যেন না রই দূরে, এই দিও মোর মান।
আমি যেন না রই দূরে, এই দিও মোর মান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। এই গানটা বড় সুন্দর, যে গানটা আমি গাইলাম, গানটা মানে গানের কথাগুলো আর কি রবীন্দ্রনাথের। তো এই পড়াশোনা করতে করতে নানা রকম চিন্তাভাবনা মাথায় আসে, তো সেগুলো মনে হয় আপনাদের শোনালে আপনাদেরও ভালো লাগবে আর সহমতও হবেন অনেকে। সেই জন্য এগুলো শোনাই আর কি। কী করে সময় কাটাই বলুন না, এই করেই সময় কাটাই, ভালো লাগে এই সময়, এইভাবে সময় কাটাতে। প্রথমে কদিন ধরে মনে হচ্ছিল যে মিশনের বই পড়ে তবেই জানা যায় সারা পৃথিবীতে রামকৃষ্ণ মিশন ও আরও বহু ধর্মীয় মিশন মানুষ গড়ার কাজে লেগে রয়েছে, সেবামূলক কাজও করছে, আবার তার সঙ্গে সঙ্গে ওদের প্রথম উদ্দেশ্য, মহান উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য যে মানুষ গড়ার কাজ। তবু সমাজের মধ্যে সামান্যতম সৎ মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না কেন? একমাত্র কুকুর বিড়াল গত পশু পাখিকে স্বভাবগত 60-70 বছর একইভাবে দেখছি, একই রকমই দেখছি। লজিক্যালি বলে 100-200 বছর ওরা প্রায় একই স্বভাবের রয়েছে, কিন্তু মানুষ তীব্রতরভাবে অসততার দিকে এগিয়ে চলেছে। আমার পরিচিত যে যে কয়জনের খবর পাই, একজনও কেউ সেভাবে স্বার্থত্যাগ করে নিজের সংসারের বাইরে কিছুই করতে দেখি না বা মানসিকতাও নেই। আজ মনে হলো যেভাবে ধর্ম প্রতিষ্ঠানগুলো মানুষ তৈরি করার কাজে আছে এবং কিছু প্রকৃত মানুষ তৈরি নিশ্চয়ই হচ্ছে, তাই তারা দীর্ঘকাল এই কাজে লেগে রয়েছে। কেননা তাদের যদি কৃতকার্যতা কিছুটা না থাকতো তাহলে কিন্তু এগুলো বন্ধ হয়ে যেত। দেখছি হ্যাঁ, মানুষ তৈরি হচ্ছে, মানুষ সৎ পবিত্র হয়ে যাচ্ছে, অনেক কাজকর্ম করছে। ওই তৈরি মানুষগুলো এক একটা ছোট বড় অতি শক্তিশালী, একরকম পারমাণবিক বোমার চেয়ে পারমাণবিক বোমারই মতো।
যেমন পারমাণবিক বোমা বহু দেশেই তৈরি হয়ে রয়েছে, কিন্তু ফাটানো হয়নি বলে তাই পৃথিবী তার প্রচণ্ড ও সক্রিয়তা বুঝতে পারছে না। মোটামুটি আপনারাও জানেন এ খবর, এখন বর্তমানে যত পারমাণবিক বোমা তৈরি হয়েছে সারা পৃথিবীতে, সেগুলোতে 10 বার গোটা পৃথিবীর যে বড় বড় শহর রয়েছে 10 বার ধ্বংস হয়ে যেতে পারে। এরা তো শহরেই ফেলবে, গ্রামে জঙ্গলে পাহাড়ের মাথায় তো ফেলবে না, যেখানে মানুষজন আছে। শহরগুলো ধ্বংস করে দিলেই ওদের জেতা হয়ে গেল। সাধারণ লোক তো যারা গ্রামে জঙ্গলে উত্তর প্রত্যন্ত গ্রামে থাকে তাদের ধ্বংস করে কোনো লাভ নেই, কারণ তাদের কোনো কার্যকারিতা নেই অন্য দেশের প্রতি। সুতরাং এই নেতাগুলোকে বা যেখানে সভ্য মানুষ, আপাত সভ্য বলবো, তারা ভোট ফোট দিয়ে নেতা তৈরি করে নেতাগুলোকে দাঁড় করাচ্ছে, তাদের ধ্বংস করলেই একরকম দেশ ধ্বংস হয়ে গেল। এই মনে হয় কি হিরোশিমা নাগাসাকির পর আর সেভাবে পরমাণু বোমা যুদ্ধে ব্যবহার হয়নি। তাই মিশনের বিশিষ্ট সাধুরা অবশ্যই মানব জীবনের একটা শক্তিশালী পরমাণু বোমার মতোই। যেদিন পৃথিবীর এই অমানবিকতা সেই চরম অবস্থায় নেবে যে যাবে, তখনই সারা বিশ্বে এই আসুরিক শক্তির ধ্বংস করতে ওই সকল সৎ মানুষ, পবিত্র মানুষ বোমার মতন ফেটে পড়বে। পরিণামে আবার সৎ পৃথিবী, রামরাজ্য গড়ে উঠবে। এই ভবিষ্যৎবাণী স্বামীজি কিন্তু করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে শহরগুলো যদি তার আগে যুদ্ধ করে পরমাণু বোমা নষ্ট হয়ে যায়, তো তাহলে আর রইল কি, কাকে আর নিয়ে পৃথিবী চালাবে? এটা ভাববেন না। চেরনোবিল বলে রাশিয়াতে পরমাণু বিস্ফোরণের কারণে রাশিয়ার একটা শহর চেরনোবিল, সেটা ধ্বংস হয়ে যায়, মানে মানুষের বাসের অযোগ্য হয়ে যায়। এবার বিজ্ঞানীরা ওটা প্রেডিক্ট করলেন, বললেন যে 1000 বছর এখানে কোনো মানুষ বাস করতে পারবে না। কিন্তু দেখুন ভগবানের কি খেলা, 20 বছরের মধ্যে, উইদিন 20 ইয়ার্স, প্রকৃতি সেই চেরনোবিলকে সুজলা সুফলা করে উঠল। সেখানে বহু জীবজন্তুর এখন বাস, খুব সম্ভব এখন ওটা সংরক্ষিত এলাকা করে দিয়েছে একদম, মানে ঠিক ঠিক করছে, নানা রকমের জীব জন্তু, পাখি, পশু, হিংস্র, মাংসাশী, হরিণ, এই সমস্ত ঘুরে বেড়াচ্ছে এবং খুব রেয়ার রেয়ার জন্তু জানোয়ার ঘুরে বেড়াচ্ছে সে চেরনোবিলের মধ্যে। ওটা মাঝে মাঝে ভিডিওতে দেখা যায়, আমি ওটাকে সেভ করে রেখেছি। আপনারা যদি কেউ চান, আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি চেরনোবিলের ভিডিওটা পাঠিয়ে দেবো, দেখবেন চেরনোবিল কত লাইভ। হিরোশিমা নাগাসাকি শহর এখন অতি উন্নত ও উন্নত শহর, উন্নত শুধু উন্নততম শহর হিরোশিমা নাগাসাকি। এই তো কদিন আগে 100 বছরও হয়নি বোমা ফেটেছিল। কিন্তু মানবিকতার ধ্বংস সময়কাল বহুকাল ধরে চলে, মানবিকতার যে ধ্বংস বহুকাল ধরে চলে, তাই মানবিকতা গড়তেও বহুকাল ধরে অপেক্ষা করতে হয়। তো সে কালের খবর কিন্তু আমরা জানি না, কদিন অপেক্ষা করতে হয় না করতে আমরা জানি না। মেগাস্থিনিসের স্বচক্ষে দেখা এবং অভিজ্ঞতা, মানে মেগাস্থিনিস হচ্ছেন ঐতিহাসিক, তিনি পরিব্রাজক ঐতিহাসিক, ভারতবর্ষের এসে উনি তার অভিজ্ঞতার কথা লিখে গেছেন। সেখানে লিখছেন, চন্দ্রগুপ্ত রাজত্বকালে সোনার অলঙ্কারের একটা ব্যাগ যদি রাস্তায় পড়ে থাকে, কেউ সেটা পথচারী তাকে হাতও দেবে না, ফিরত দেবে, তাকাবে না। একমাত্র রাজকর্মচারী তা সংগ্রহ করে রাজকোষে জমা করবে। এই সততার আভাস এখনও সারা পৃথিবীর একেবারে ট্রাইবালদের মধ্যে, মানে একদম যারা জনজাতি, সারা পৃথিবীর জনজাতির মধ্যে এখনও দেখতে পাওয়া যায়। এই সততার কারণেই কেবলমাত্র পরিস্থিতির ওপর, প্রকৃতির ওপর নির্ভর করে হাজার হাজার বছর তাদের অস্তিত্ব এখনও একইভাবে রয়েছে। হ্যাঁ, এটা বজায় রেখে চলেছে। এর কিছুটা ইন্ডিকেশন আপনি পাবেন, আপনার পাবেন ওই বিভূতিভূষণের আরণ্যক বইতে, যেখানে বিভূতিভূষণ সেই পাহাড়ের মাথায় চলে গেছে, জগরু পান্না রয়েছে সেখানে আদিবাসী। তো বিভূতিভূষণ লিখছেন যে হাজার হাজার বছর আগে যেমন ছিল এদের জীবন, এখনও সেইভাবেই ওরা জীবন কাটাচ্ছে। সেই পশু শিকার করে, চাষ করে না। ওকে যখন জিজ্ঞেস করা হলো জগরুকে, তোমাদের জমি টমি, জমি টমি আমাদের বংশেতে ওই জমি চাষ করা, আমরা রাজার বংশ। দেখুন এখনও সেই এটা রয়েছে, কি বলবো, অহংকার বলবো না, এটা হচ্ছে আত্মসম্মান। সেই আত্মসম্মান বোধটা এখনও রয়েছে যে আমরা রাজার বংশ, আমরা কেউ চাষ টাস করি না, আমাদের কাজই হচ্ছে পশু শিকার, তাও বন্দুক দিয়ে নয়, তীর ধনুক দিয়ে। বাঘ সিংহ আমরা মারি তীর ধনুক দিয়ে। তো যাক, এখন তার বাঘ সিংহ সে জায়গায় নেই, কিছু মোষ, বুনো মোষ, হাতি মাঝে মাঝে এসে পড়ে সেই জায়গায়। তো এখানে গেছিলেন বিভূতিভূষণ, দুবার তিনবার গেছেন, গিয়ে ওদের সঙ্গে রাতও কাটিয়েছেন। তো বিভূতিভূষণ বলছেন যে হাজার হাজার বছর ধরে ওরা একইভাবে, মোটামুটি একই ধরনের জীবন ধারণ। কত রাজারা এলো, মুসলিম রাজারা এলো, চলে গেল, তাদের সঙ্গে যুদ্ধ করলো এরা, কিন্তু মোটামুটি জীবন ধারণটা একই রকমভাবে রয়েছে। সুতরাং পারমাণবিক বোমা যখন পড়বে তখন ওদের উপর পড়বে না, পড়বে এই আমাদের মতন কলকাতা, দিল্লি, বোম্বে এইসব শহরে পড়বে, বা বিভিন্ন যারা উন্নত দেশ তাদের শহরের মধ্যে পড়বে, গ্রামে গঞ্জে পাহাড়ের মাথায় পড়বে না। তখন কী হবে যে ওরাই এসে আবার মানব সমাজ গড়ে তুলবে, সুস্থ সমাজ, মানব সমাজ গড়ে তুলবে। বা সবাই তো আর মারা যাবে না, হয়তো যুদ্ধ হতে মাঝপথে থেমে যাবে তার ধ্বংসলীলা দেখে, এরকম হতে জানি না কী হবে, ভগবান কি ঠিক করে রেখেছে, কী প্রোগ্রামিং করে রেখেছে সে তো আমরা জানি না। কিন্তু স্বামীজি যখন বলেছেন যে ভারতবর্ষ আবার সমস্ত পৃথিবীকে শান্তির বার্তা দেবে অ্যাজ এ কী বলবো লিডার হিসেবে, নেতা হিসেবে, ভারত ধর্মজগৎ শান্তির বার্তাটা কিন্তু ভারত থেকেই আবার যাবে, তখন নিশ্চয়ই যাবে। কারণ স্বামীজির কোনো প্রেডিকশানই আজ পর্যন্ত ভুল হয়নি, আর হয়নি বলেই মিশন এত উৎসাহ নিয়ে 100-150 বছর হয়ে গেল এগিয়ে চলেছে ছুটে। হ্যাঁ, বা সাধারণ মানুষ যারা মানে ওই মিশনকে মানে তারা চরম উৎসাহে এগিয়ে চলেছে। আমিও যে 81 বছর বয়সে আপনাদের সঙ্গে এসে কথা বলছি, সত্যি সত্যি বলতে গেলে আমার সারাদিনে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাই কিন্তু আমি আনন্দে মজায় থাকি। সেটার একমাত্র কারণ হচ্ছে এই গত 50 বছর ধরে আমি এই সাধুদের জীবন, সেখানে কোথাও আপনার ডিসঅ্যাপয়েন্টমেন্ট মানে নিরুৎসাহতা, নিরুদ্বিগ্নতা এইসব ধরনের কথা নেই। আমাকে মহারাজ বলেছেন একবার, আমি যে মহারাজের সঙ্গ করতাম, তিনি বলছেন, বালাজি সংসারে রয়েছো, ভোগ করছো, আর দুর্ভোগ ভোগ করবে না তা তো হবে না। আমরা সংসারে নেই, আমরা ভোগ করি না, আমাদের দুর্ভোগও নেই, কিন্তু তুমি তো ভোগ করছো, সংসারে ভোগ করছো, তো ভোগ করলেই দুর্ভোগ থাকবে, এটা জেনে রেখে দিও। তো এইসব শুনে শুনে তো এখন বুঝে গেছি এই সংসারে যখন রয়েছে তখন দুর্ভোগ একটু আধটু ভোগ করতে হবে। আর ঠাকুর কি বলেছেন শ্রীরামকৃষ্ণ, সংসারে থাকো কিন্তু নির্লিপ্ত হয়ে থাকার চেষ্টা করো, উপেক্ষার দৃষ্টি রেখে। আমরা তো নিষ্কাম কর্মটর্ম এসব করতে পারবো না, উপেক্ষার দৃষ্টি রেখে, হয়তো সব বিষয়ে নাক গলাবে না, নাক উপেক্ষার দৃষ্টি রেখে চলো। আর এটাই জেনে রেখে দিও, যতই তুমি উন্নত চরিত্র হও বা ধর্মজগতে এগিয়ে যাও, সংসারের মধ্যে যদি থাকো, সংসার হচ্ছে কাজলের ঘর, সেখানে একটু আধটু কালি লাগবেই, এই ঠাকুরের কথা। তো এই কথাগুলো মেনে নিলেই ব্যাস বাকিটা মিটে গেল, অনেক শান্তিতে থাকা যায়। এই খবরগুলো তো জানার দরকার। হঠাৎ যদি আমার গায়ে এত কালি লাগলো কেন, তো আমরা যদি না জানি, এই ঠাকুর বলছেন এটা কাজলের ঘরে রয়েছি আমরা, সংসার মানে কাজলের ঘরে রয়েছি, তো একটু আধটু কালি তো লাগবেই। যতই সাবধানতা হয়ে চলি কিন্তু একটু দেয়ালে গা লেগে যাবে কখনো কখনো, সুতরাং এগুলো চলবে। আর সংসার হচ্ছে জ্বলন্ত আগুন, আত্মীয় স্বজন কালসাপ, সুতরাং যা রয়েছে সবাই কালসাপ। আমাদের দুঃখ কষ্টটা কোথায়? এই ওকে ছোবল মারছে, ও ওকে তাকে ছোবল মারছে, কিন্তু এই কালসাপের ছোবলে কেউ মরে না, মরবে না, কিন্তু জ্বলবে। সেই জন্য ঠাকুর বলছেন সংসার জ্বলন্ত আগুন। এই কালসাপের ছোবলে মানুষ মরবে না, কিন্তু জ্বলবে। তো আপনি যদি এটাকে স্বীকার করে নেন, একটুখানি ছোবল মেরে দিল কেউ, বা একটু সাবধান হয়ে যাবেন যাতে ছোবল না মারে। ছোবল কেন মারে? আপনি যখন এগিয়ে যাবেন তার কাছে, গায়ে গা ঘষবেন, হ্যাঁ, তার সঙ্গে ইন্টারাকশান করবেন, তাহলেই ছোবল খেতে হবে। সুতরাং সেই সবগুলো মাথায় রেখে যতখানি পারো সম্ভব সবার কাছ থেকে দূরে দূরে থাকা মানসিকভাবে, আর নিজের কাজ নিজে করে যান। কারণ নিজের কাজ নিজে না করলেও ছোবল খেতে হবে। কিন্তু আমার যে কাজটা বাড়িতে দায়িত্বের মধ্যে রয়েছে সেটা যদি আমি না করি, তাহলে কিন্তু আরেকজন এসে আমাকে ছোবল মারবে। তো সুতরাং সেটা করে নিই যতখানি সম্ভব। আর যদি শরীর টরীর খারাপের জন্য না করতে পারেন, তাহলে হাত জোর করে তাহলে বলুন আমার আজকে শরীরটা খারাপ, আমি এই কাজটা আজকে করতে পারছি না রে, তোরা একটু করে দিস। হ্যাঁ, তাহলে কিন্তু তারা ছোবল মারবে না, তাহলে কিন্তু ছোবল মারবে না, ছোবল মারার চান্সটা কম থাকে।